একটি ফেসবুক পেজে কিভাবে একাধিক এডমিন আপনারা অ্যাড করবেন? মূলত ফেসবুক পেজে একাধিক এডমিন যুক্ত করার দুইটি কারণ রয়েছে। একটি হচ্ছে পরিচালনার জন্য, আরেকটি হচ্ছে নিরাপত্তার স্বার্থে। তো সর্বপ্রথম যদি আমরা পরিচালনার স্বার্থে কথা বলি, তো মূলত একটি ফেসবুক পেজ তৈরি করা হয় বিভিন্ন প্রতিষ্ঠান, সংস্থা বা একজন সেলিব্রিটির পরিচয় বহন করার জন্য। তো এক্ষেত্রে অনেক ফ্যান ফলোয়ার থেকে থাকে, অথবা সেখানে কন্টেন্ট অথবা বিভিন্ন ধরনের পণ্য বা সেবার ক্ষেত্রে বেশ কয়েকজন এডমিনের প্রয়োজন হয়ে থাকে। এজন্য পরিচালনার ক্ষেত্রে কয়েকজন এডমিনের প্রয়োজন হয়ে থাকে। দ্বিতীয়ত যে বিষয়টি, সেটি হলো নিরাপত্তার স্বার্থে। তো মূলত একটি ফেসবুক পেজ আমরা যখন ক্রিয়েট করি এবং সেখানে আমরা নিয়মিত কাজ করি, এটাকে আমরা অনেক বড় করার চেষ্টা করে থাকি এবং যখন এটি বড় হয় এটি আমাদের হারানোর ভয়টি বেশি থাকে। তো মূলত যখন আমরা একটি এডমিন থেকে আমরা যখন এই পেজটিকে পরিচালনা করব, তখন যে কোনো সময় আমাদের এই প্রোফাইলটি কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। এক্ষেত্রে কিন্তু আমরা সরাসরি আমাদের পেজটি আর কখনো ফিরে পাবো না। এজন্যই একাধিক এডমিন যখন আমরা সেখানে অ্যাড করব বা একাধিক এডমিন যখন আমরা সেখানে পরিচালনা করব, তখন কিন্তু এই পেজটি আর হারানোর ভয় থাকে না। আপনার প্রোফাইলটি নষ্ট হয়ে গেলেও কিন্তু আপনার পেজটি আর কখনো নষ্ট হবে না। তো সেজন্যই আমাদের একাধিক এডমিনের প্রয়োজন হয়ে থাকে। তো চলুন সরাসরি কিভাবে আপনারা আপনাদের ফেসবুক পেজে একাধিক এডমিন যুক্ত করতে পারেন সেই সম্পর্কে A to Z তথ্য তুলে ধরি। তো সর্বপ্রথম আমাদেরকে যে কাজটি করতে হবে, আমাদের ফেসবুক অ্যাকাউন্টে চলে যেতে হবে এবং ফেসবুক অ্যাকাউন্টে আসার পর উপরে দেখতে পারবেন ডান সাইডে একটি থ্রি ডট মেনু রয়েছে। তো সরাসরি এই থ্রি ডট মেনুতে একটি ক্লিক করে দিতে হবে। তো আমি সরাসরি আমার থ্রি ডট মেনুতে একটি ক্লিক করে দিয়ে দিচ্ছি এবং থ্রি ডট মেনুতে ক্লিক করে দিয়ে দিলেই দেখতে পারবেন এখানে বেশ কিছু অপশন চলে আসবে। এখান থেকে আপনারা যে কাজটি করবেন, এখান থেকে প্রফেশনাল যে ড্যাশবোর্ড অপশনটি রয়েছে এটির উপরে একটি ক্লিক করে দিয়ে দিবেন। তো আমি প্রফেশনাল ড্যাশবোর্ডের উপরে একটি ক্লিক করে দিয়ে দিচ্ছি এবং এখানে ক্লিক করার পর একটু নিচে চলে আসবেন। নিচে চলে আসলে দেখতে পারবেন যে এখানে টুলস নামে একটি অপশন রয়েছে এবং টুলসের আন্ডারে বেশ কয়েকটি অপশন রয়েছে। এখান থেকে দেখতে পারবেন পেজ অ্যাসেস যে অপশনটি রয়েছে এটির উপরে একটি ক্লিক করে দিয়ে দিবেন। আপনারা সরাসরি এটির উপরে একটি ক্লিক করে দিয়ে দিবেন। তো সরাসরি আপনারা যে কাজটি করবেন, এই অ্যাড নিউ এর উপরে একটি ক্লিক করে দিয়ে দিবেন এবং এখানে একটি ক্লিক করে দিয়ে দিলে দেখতে পাচ্ছেন যে এখানে নেক্সট অপশন চলে আসবে নিচে। আমরা নেক্সট অপশনের উপরে একটি ক্লিক করে দিয়ে দিব এবং দিয়ে দেওয়ার পরে দেখতে পারবেন যে একটি সার্চ বার চলে আসবে। এই সার্চ বারে আমরা যে কাজটি করব, আমরা আমাদের কাঙ্ক্ষিত যে যাকে আমরা এডমিন দিতে চাচ্ছি সেটি নাম লিখে আমরা এখানে সার্চ করব এবং এভাবে যদি সার্চ করে না আসে, যাকে আপনারা অ্যাডমিন হিসেবে যুক্ত করতে চাচ্ছেন তার যে প্রোফাইল রয়েছে সেই প্রোফাইলের লিঙ্কটি আপনারা কপি করে নেবেন এবং কপি করে নেওয়ার পর যে সার্চ বারটি দেখতে পাচ্ছেন এখানে আপনারা সার্চ করতে পারেন। এক্ষেত্রে তার নামটি সরাসরি চলে আসবে।
তো সরাসরি আমি এই নামটি লিখে সার্চ করব এবং সার্চ করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন যে নামটি সরাসরি চলে আসলো। নামটি সিলেক্ট করার পর পর নিচে দেখতে পারবো ফুল কন্ট্রোলের উপরে ক্লিক করে দেওয়ার পর পর আমরা গিভ অ্যাক্সেস যে অপশনটি রয়েছে এটার উপরে একটি ক্লিক করে দিয়ে দিব এবং ক্লিক করার পর পর দেখতে পাচ্ছেন যে আপনাদের পাসওয়ার্ডটি কিন্তু এখানে দিতে হবে। তো আপনারা যখন আপনাদের পাসওয়ার্ডটি দিবেন তখন আপনারা যাকে এডমিন করতে চাচ্ছেন তার কাছে কিন্তু অটোমেটিক একটা নোটিফিকেশন চলে যাবে, তাকে কিন্তু এখানে অ্যাকসেপ্ট করতে হবে। তো তখন তিনি অ্যাকসেপ্ট করে নেবে এবং তখন থেকে তিনি কিন্তু এই এডমিন হিসেবে যুক্ত হবে। তো বন্ধুরা, ফেসবুকে এডমিন দেওয়া অতি সহজ, আপনারা চাইলে খুব সহজেই আপনারা এই এডমিন অন্য কাউকে দিতে পারেন। আর আমি অবশ্যই মনে করব যে একটি ফেসবুক পেজে কয়েকজনকে এডমিন দিয়ে রাখবেন। এক্ষেত্রে হবে কি, এক্ষেত্রে আপনার পেজটি কখনো হারাবে না বা নষ্ট হওয়ার কোনো চান্স নেই।